দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। জ্বালানি সংকটে দেশে এক বছরে বন্ধ হয়েছে দুইশো শিল্প কারখানা, বন্ধের পথে আরও তিনশো। নতুন দরেও সরবরাহ বাড়েনি বোতলজাত সয়াবিন তেলের, কৃত্রিম সংকট বলছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আন্তর্জাতিক বাজারে ওঠানামার কারণে দেশের বাজারে কমছে না নিত্যপণ্যের দর, দাবি অর্থ উপদেষ্টার। দর নিয়ন্ত্রণের চেষ্টা করছে সরকার। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জ্বালানি সংকটে গেল এক বছরে দেশে প্রায় দুশো শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, বন্ধের পথে আছে আরও প্রায় তিনশো কারখানা, এমন তথ্য জানিয়েছে ব্যবসায়ীরা। তাদের শঙ্কা, দ্রুত এই সমস্যার সমাধান না করা গেলে কর্মহীন হয়ে পড়বে অনেক মানুষ, বাড়তে পারে বেতন ভাতা পরিশোধ সংক্রান্ত জটিলতাও, যার প্রভাব পড়বে সামগ্রিক অর্থনীতিতে। দেশে যত বৈদেশিক মুদ্রা আসে তার অন্তত চুরাশি শতাংশ আসে তৈরি পোশাক রপ্তানির মাধ্যমে। উৎপাদনের চাকা সচল রাখার জন্য এসব প্রতিষ্ঠানে দরকার হয় গ্যাস বিদ্যুতের। তবে বিগত প্রায় দুই বছর যাবৎ দেশের জ্বালানির তীব্র সংকটের কারণে বিপাকে পড়েছে দেশের এই শীর্ষ খাতটি। বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রির দেয়া তথ্য মতে জ্বালানি সংকটের কারণে ছয় থেকে আট ঘন্টা উৎপাদন বন্ধ থাকছে কারখানাগুলোর, যার ফলে পোশাক খাতের উৎপাদন কমেছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত।
আমাদের যখন গ্যাসের দামটা বাড়ানো হলো, যে শর্ত বা ইয়েটা ছিল যে আমাদেরকে পর্যাপ্ত গ্যাস দিবে, কিন্তু আনফর্চুনেটলি গ্যাসের দাম বাড়ানোর পর থেকে কিন্তু আরও কমতে থাকলো এবং এই মুহূর্তে এটা আর গত এক বছর যাবৎ চরম সংকটের মধ্যে আমরা আছি এবং যার কারণে আমাদের ভ্যালুএডিশনের মাত্রা কমে গিয়েছে। একটা হচ্ছে গ্যাস সংকটের কারণে আমরা আমদানি নির্ভর শিল্পে পরিণত হয়েছি।
একইভাবে ইস্পাত শিল্পের উৎপাদন কমেছে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত। দৈনিক পনেরো পিএসআই চাপের গ্যাস প্রয়োজন হলেও দৈনিক দুই থেকে তিন পিএসআই চাপের গ্যাস পাওয়ায় সিরামিক শিল্পের উৎপাদন নেমেছে প্রায় অর্ধেকে। সংকট মোকাবেলায় অনেক কারখানাই ব্যবহার করছে নিজস্ব ব্যবস্থাপনায় বিকল্প জ্বালানি, যার প্রভাবে সমানতালে বাড়ছে উৎপাদন খরচও।
গ্যাস সংকটটা আমাদের যদি মানে খুব দ্রুত সমাধান না হয় তাহলে এইটা সংকট কিন্তু আরও বাড়বে এবং এই যে শ্রমিকের বেতন দিতে না পারা, এদিকে আবার ব্যাংকে নানা রকম অসুবিধা, সব কিছু মিলে কিন্তু আমরা খুব ভালো নেই, মানে বেঁচে থাকার সংগ্রামে লিপ্ত, টিকে থাকার সংগ্রামে লিপ্ত।
তথ্য বলছে তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ ও বিকেএমইএ এর তালিকাভুক্ত কারখানার সংখ্যা দুই হাজার তিনশো তেইশটি। রয়েছে প্রায় চল্লিশটি বড়সহ প্রায় দুইশোটি ইস্পাত কারখানা। বৃহৎ সিমেন্ট কারখানা আছে সাঁইত্রিশটি। এছাড়া সারা দেশের ছোট বড় মিলিয়ে শিল্প কারখানা আছে প্রায় পঞ্চাশ হাজার। ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রির তথ্য মতে সাম্প্রতিক জ্বালানি সংকটের কারণে দেশের প্রায় দুইশো শিল্প কারখানা তাদের উৎপাদন কার্যক্রম পুরোপুরি বন্ধ করতে বাধ্য হয়েছে। বন্ধ হওয়ার পথে আছে আরও প্রায় তিনশো কারখানা।
আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানই গত প্রায় দুই তিন বছর যাবতই কিন্তু লসে রান করতেছে এবং আলটিমেটলি আলটিমেটলি আপনারা দেখবেন যে বছর মানে প্রতি বছরই বেশ কিছু ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হচ্ছে? ব্যাংকের দেনা পরিশোধ করতে পারছে না। এই সংকটের কারণে, লস করার কারণে তখন তাকে বন্ধ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এইভাবে এই বছর অনেকগুলি ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, আগামী বছর হয়তো আরও বন্ধ হবে, সামনের দিনগুলিতে আরও বন্ধ হবে।
আমাদের যে ট্রেডিশনাল যে এনার্জি যে সোর্স সেগুলো ব্যবহার করতে হবে এবং অ্যাট the same time আমাদের খানিকটা রিনিউয়েবলসের দিকে যেতে হবে। আমরা আমাদের নিজেদের যে দেশের অভ্যন্তরের যে জিওগ্রাফিক্যাল যে ল্যান্ড এরিয়া আছে সেটার মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে এক্সপ্লোর কিন্তু করার চেষ্টা করি না, হয়তো সেই প্রয়াসটা আমাদেরকে এখন নতুন করে তৈরি করতে হবে।
ব্যবসায়ীদের তথ্য মতে বিগত পাঁচ বছরে দেশের বাণিজ্যিক পর্যায়ে গ্যাসের দর বেড়েছে দুইশো ছিয়াশি শতাংশের উপরে, সাড়ে তেত্রিশ শতাংশ বেড়েছে বিদ্যুতের দর, আর ডিজেলের দর বেড়েছে আটষট্টি শতাংশ। Business report, Maasranga television. দাম বাড়ানোর পরেও বাজারে পর্যাপ্ত সরবরাহ নেই বোতলজাত সয়াবিন তেলের। বিক্রেতারা জানিয়েছেন, নতুন ক্রয় আদেশ নিতে শুরু করেছে কোম্পানিগুলো, দু একদিনের মধ্যেই বাড়বে সরবরাহ। আর ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বলছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে সরবরাহ সংকট তৈরি করেছে ব্যবসায়ীরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
বিশ্ববাজারে দর বেড়েছে, তাই দেশের বাজারেও ভোজ্য তেলের দাম সমন্বয় করেছে বাণিজ্য মন্ত্রণালয় ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করে, যেখানে আট টাকা বাড়িয়ে বোতলজাত সয়াবিনের লিটার একশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। যদিও দর নির্ধারণের দিন দুয়েক পরেও বুধবার মিরপুর ছয় নং সেক্টর কাঁচাবাজার, মোহাম্মদপুর কৃষি মার্কেট আর কারওয়ান বাজারে তেলের সরবরাহ দেখা যায়নি খুব একটা।
দুই সপ্তাহ ধরে কোনো কোম্পানির লোক আসে না বাজারে, অর্ডার নিতে আসে নাই, বলে তাদের তেল আসে নাই আর কি, পর্যাপ্ত পরিমাণ বাজারে নাই আর কি।
পুরান রেটে আছে আপনার দুই লিটার এক লিটার আগেরগুলি আছে, এখন আজকে নতুন কাটতেছে যেটা, সেটা দুই লিটারও কাটতেছে, এক লিটারও কাটতেছে, সবে আসবে। এখন দাম যেহেতু বাড়াই দিছে।
দুই কোম্পানির মালই পাইতেছি, অন্য অন্য কোম্পানির মাল তো এখনো আসে নাই, শুধু এই ফ্রেশ আর পুষ্টিকরের মালই আছে বর্তমানে।
কিছু কিছু দোকানে দেখলাম যে এমআরপিতে আছে আগের রেট আটশো আঠারো করে, এখন তারা প্রতি লিটারে আট টাকা করে বাড়াই বিক্রি করতেছে।
তেল এখান থেকে গায়েব হয়ে গেল, আবার তেল এখান থেকে বাইরে আসলো, তো গেল কোথায় থেকে আসলো কেমন, এটা আমার চিন্তা।
মাস দুয়েক আগে থেকে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো ভোজ্য তেলের দর বৃদ্ধির দাবি জানিয়ে আসছিল। তাদের দাবির প্রেক্ষিতে দেশের বাজারে তেলের দর যাতে না বাড়ে সে লক্ষ্যে দুই দফায় মূল্য সংযোজন কর প্রত্যাহার করে সরকার। এরপরেও বাজারে তেলের সংকট থাকলে পরিশোধনকারী প্রতিষ্ঠানগুলোর সাথে বৈঠক করে বিশ্ববাজারের সাথে মিল রেখে মূল্য সমন্বয় করে সরকার, নির্ধারণ করা হয় নতুন দর। এখন প্রশ্ন হলো, সংকটের অজুহাতে সপ্তাহখানেক উধাও থাকার পর তেলের দর বাড়ায় সরবরাহ বাড়ছে কিভাবে?
তারা আগেই ডিফাইন করেছিল, কোথাও না কোথাও এটা মজুদ ছিল এবং সেটা এখন বেরিয়েছে দ্রব্যমূল্য বাড়ার পরে। এটা অবশ্যই অসাধুতা এবং উদ্দেশ্য প্রণোদিত। বলাই আছে যে যেখানে আইনে যেটা ব্যর্থ হবে সেখানে অবশ্যই আমরা আইনগতভাবে যেটা দণ্ডনীয় দণ্ড আমরা আরোপ করব।
দেশে ভোজ্য তেলের চাহিদার প্রায় পুরোটাই বিশ্ববাজার থেকে আমদানি করতে হয়। সরকারি হিসাবে বছরে ভোজ্য তেলের চাহিদা প্রায় বাইশ লাখ টনের মতো। সেই চাহিদা বিবেচনায় নিয়ে এই পণ্যটি আমদানির অনুমতি দিয়েছে সরকার, যা নিয়মিত আমদানিও করা হচ্ছে। এরপরেও সরবরাহের ঘাটতি কেন?
আন্তর্জাতিক বাজারে যেহেতু দাম বেড়ে যাচ্ছে, এবং দেশের বাজারে যদি দামটা না বাড়ানো হয়, তখন কিন্তু ওই যে যে প্রত্যাশা, যেটা ভবিষ্যতে তাহলে এক মাস দুই মাস পরে আরো অনেক বেশি হারে বাড়বে, ওইটার জন্যই কিন্তু এখন যে ক্ষুদ্র ব্যবসায়ী আছে বা যারা ডিলার আছে, তারা কিন্তু তাদের আজকের উৎপাদনই বাজারে আহ, সরবরাহ করবে না, তারা এটা ধরে রাখবে, কারণ এটা বাজারে প্রত্যাশা আছে যে দামটা আরো অনেক বেশি হারে বেড়ে যাবে।
শুধু ভোজ্য তেল নয়, এর বাইরে শুল্ক কমানো হয়েছে চাল, আলু, খেজুর সহ বেশ কয়েকটি নিত্যপণ্য আমদানিতে। তবে বাস্তবতা হচ্ছে শুল্ক কমানোর পরও বাজারে কমেনি এই পণ্যগুলোর দর। Ranjibul Mizan, business report, Maasranga television.
রমজানের সরবরাহ স্বাভাবিক রাখতে এক কোটি আটচল্লিশ লাখ দশ হাজার লিটার ভোজ্য তেল কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বুধবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এসব কথা জানান অর্থ উপদেষ্টা। স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে কেনা হবে এই তেল। এর মধ্যে আটত্রিশ লাখ দশ হাজার লিটার সয়াবিন তেল, এক কোটি দশ লাখ লিটার পাম অয়েল রয়েছে। বৈঠক শেষে উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক বাজারে নিত্যপণ্যের দর ওঠানামা করার কারণে দেশের বাজারে সব পণ্যের দাম একসাথে কমছে না। তবে সরকার নিত্যপণ্যের দর জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনার চেষ্টা করছে। বৈঠকে এলএনজি, সার, মসুর ডাল ও তেল ক্রয়ের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। এসব কেনাকাটায় সর্বোচ্চ স্বচ্ছতা ও দ্রুততা নিশ্চিতে সরকার কাজ করছে বলেও জানান তিনি।
আপনারা খালি দেখেন যে আলুর দাম বেড়ে গেছে, অন্যগুলিতে সাশ্রয় হয়েছে। একটা জিনিস একটা মানুষ একটা বাজেটের দিকে দেখেন, আপনি এক হাজার টাকা নিয়ে যান, কোনোটা একটু বেশি হবে, কোনোটা কম হবে, কোনোটা নামবে কমবে। এখন যদি প্রত্যেকটাতে কমতে হবে ওই রকম যদি অ্যাটিটিউড নেন তবে কিন্তু ডিফিকাল্ট। বাজার এমন একটা জিনিস, একটা কমবে একটা বাড়বে। আমি যদি বলে আজকে বাজার করলাম, আমি যদি নিজে বাজার কালকে সকালে একটা কমেছে একটা বেড়ে, তখন বাসায় গিয়ে বলে একটা বেড়ে গেছে, বাকি হলে কমারটা কেউ কেউ এসে বলে না, বাড়ারটা বলবে, স্বাভাবিক অবশ্য বাড়ারটা বলবে। আমরা চেষ্টা করছি যে আলুটা একটু চ্যালেঞ্জিং হচ্ছে আমাদের জন্য।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাৎসরিক বেতন পনেরো শতাংশ বৃদ্ধি, অর্জিত ছুটির টাকা প্রতি মাসে পরিশোধ, ন্যূনতম মজুরি পঁচিশ হাজার টাকার নির্ধারণ সহ বিভিন্ন দাবিতে ফের রাস্তায় নেমেছে আশুলিয়ার শিল্পাঞ্চলের কয়েকটি পোশাক কারখানার শ্রমিকেরা। শিল্প পুলিশ জানায়, বুধবার সকালে আশুলিয়ার নরসিংহপুর এলাকার Hamim group, Sharmin group, Medlar, next collection, Al Muslim, Setara সহ বেশ কিছু কারখানার শ্রমিকরা কর্মবিরতি পালন করে বিক্ষোভ করেছে। শ্রমিকদের কর্মবিরতির কারণে অন্তত বারোটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আশুলিয়া শিল্পাঞ্চল পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ মমিনুল ইসলাম ভুইয়া জানান, শ্রমিকদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করা হচ্ছে। বিশৃঙ্খলা এড়াতে শিল্পাঞ্চলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। চট্টগ্রাম শহরের অধিকাংশ রাস্তাঘাট ও ফুটপাত দখল করে গড়ে উঠেছে ভাসমান দোকান ও অবৈধ গাড়ি পার্কিং। এর ফলে সৃষ্ট যানজটে ভোগান্তি বাড়ছে জনগণের। চট্টগ্রাম থেকে বিস্তারিত জানাচ্ছেন মোহসিনাথ শিহাব, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দেবাবু।
এ দৃশ্য চট্টগ্রাম নিউ মার্কেটের পাশের রাস্তার। ভাসমান দোকান, ভ্যান ও অবৈধ পার্কিংয়ের ফলে পুরো রাস্তাটাই চলে গেছে দখলে। অবশিষ্ট সামান্য রাস্তায় লেগে আছে যানজট। একই দৃশ্য কাছের আমতলীতেও। সড়কের প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ জুড়ে ভাসমান দোকান ও অবৈধ পার্কিং। এসব কারণে ভোগান্তি বাড়ছে জনগণের, নষ্ট হচ্ছে কর্মঘণ্টা।
বাসমান দোকানদার আছে, দোকান দোকান টোকান সহকারে ইয়া করে, হ্যাঁ, যানজট অনেক পড়তেছে আপনার। এটা নিউ মার্কেট তো পর্যন্ত যাইতে ম্যাক্সিমাম এক ঘন্টা, পৌনে এক ঘন্টা লাগে।
রাস্তার উপর দোকান দোকান ব্যবসা করতেছে, নিউ মার্কেটের দিকে, লাল দিঘির দিকে, আপনার আন্দরকিল্লার দিকে, প্রতিটা প্রতিটা মোড়ে মোড়ে ফুটপাতের উপরে ব্যবসা করতেছে, মানে রাস্তার উপরে, সরকারের রাস্তার উপরে দোকান বসাইয়া তারা ব্যবসা করতেছে, রাস্তা বলক। তার জন্য যান যানজট সৃষ্টি হয়েছে। যানজটের দেখা আমরা একটা প্যাসেঞ্জার নামাবো দশ মিনিট, সেই জায়গায় লাগে আধা ঘন্টা।
শহরের দুই নম্বর গেট, জিইসি, আগ্রাবাদেও দেখা যাচ্ছে অভিন্ন চিত্র। বিকেল হতে না হতেই এই জায়গাগুলোতে বসে ভাসমান দোকান। রাস্তা ও ফুটপাত দখল করে বসানো দোকান বিরক্তির কারণ হয়ে উঠছে জনসাধারণের জন্য।
দুই নম্বর গেট আছে, রাতের ধরেন সাতটা আটটার পরে মানে রাস্তা জাম বা সকালবেলাও জাম। এই তো ফুটপাতের দোকানদার ভ্যান গাড়ি নিয়ে বসে বসে থাকে, আবার অটো রিক্সা আছে।
তো এগুলা নেতা কর্মীরা দখল করে রাখছে, এরা চান্দা নিতেছে, চান্দার মাধ্যমে এরা দখলে বসে।
পাঁচ আগস্টের পর পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে আরও ডালপালা মেলে বসেছে এসব দোকানিরা। এরই মধ্যে কয়েক জায়গায় উচ্ছেদ অভিযান চালিয়েছে সিটি কর্পোরেশন। এ ব্যাপারে সবার সহযোগিতা চান নগরপিতা।
না, আমাদের তো অভিযান চলছে, এটা চলতে থাকবে এবং আমরা মনে করি যে এই আমরা সবাই মিলে যারা সেবা প্রদানকারী সংস্থাগুলো আছে সবাই মিলে যদি একসাথে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, সো that আমরা একটি পরিচ্ছন্ন শহর আমরা পাবো চট্টগ্রামটাকে।
জেলা প্রশাসক ফরিদা খানমেরও দাবি, তাদের মনোযোগ আছে এসব অবৈধ দখলের দিকে।
সব অবৈধ স্থাপনা আছে সেগুলির কার্য উচ্ছেদের কার্যক্রম কিন্তু আমাদের চলমান রয়েছে। আমরা সেই কার্যক্রমগুলি চালাতে চাই। বিভিন্ন স্পটে যেখানে অবৈধ স্থাপনা আছে, আমাদের খাস জমি যারা দখল করে রেখেছে, হ্যাঁ হ্যাঁ আমরা খাস জমি যা আমরা দখলমুক্ত করছি, আমাদের কার্যক্রম চলছে।
প্রতিবারই উচ্ছেদ অভিযানের পর আবারও রাস্তা ও ফুটপাত গেড়ে বসে অবৈধ এসব দোকান। এগুলো তাই স্থায়ীভাবে দখলমুক্ত করার দাবি সাধারণের। Mohsenat Shihab, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স বিয়াল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো চব্বিশে। হাত বদল হয়েছে তিনশো চার কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে পঞ্চাশটির, কমেছে দুইশো একানব্বইটির, আর অপরিবর্তিত রয়েছে আটান্নটির দর। গেল এক যুগে যুদ্ধ বিদ্রোহে সিরিয়ার অর্থনীতি কমেছে আশি শতাংশ। দু হাজার এগারো সালে গৃহযুদ্ধ শুরুর বছর সিরিয়ার অর্থনীতির আকার ছিল একষট্টি বিলিয়ন ডলার, যা দু হাজার বাইশ সালে নেমে এসেছে বারো বিলিয়ন ডলারে। স্বৈরাচার আসাদ সরকারের পতনের পর এখন ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা সাধারণ মানুষের। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের ইতিহাসের সূচনা হয়েছে নতুন এক অধ্যায়ের। পাঁচ দশকের পারিবারিক শাসনের অবসান হয়েছে সিরিয়ায়। দেশটির কর্তৃত্ববাদী শাসক বাশার আল আসাদ বিদ্রোহীদের কাছে পরাজিত হয়ে দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান গত রোববার। দুই হাজার এগারো সালে গৃহযুদ্ধ শুরু হয় সিরিয়ায়। আড়াই কোটি মানুষের দেশ সিরিয়ায় সে বছর জিডিপির আকার ছিল একষট্টি দশমিক তিন নয় বিলিয়ন ডলার। বিশ্বব্যাংকের তথ্য বলছে, দুই হাজার বাইশ সাল পর্যন্ত দেশটির অর্থনীতির আকার নেমে এসেছে বারো দশমিক চার শূন্য বিলিয়ন ডলারে। অর্থাৎ এ সময় দেশটির অর্থনীতি সংকোচন হয়েছে উনসত্তর দশমিক আট শূন্য শতাংশে। সিরিয়ার অর্থনীতির চালিকা শক্তি ছিল জ্বালানি তেল ও কৃষিখাত। গৃহযুদ্ধ শুরু হলে তেল উৎপাদন ও রপ্তানিতে বড় ধাক্কা লাগে। দুই হাজার এগারো সালে দেশটির দৈনিক অপরিশোধিত জ্বালানি তেল উত্তোলন সক্ষমতা ছিল চল্লিশ কোটি ব্যারেল। দুই হাজার বিশ সালে যা পাঁচ কোটি ব্যারেলে নেমে আসে। লাগামহীন মূল্যস্ফীতি, স্থানীয় মুদ্রার অবমূল্যায়ন, বিপুল সংখ্যক মানুষের বাস্তুচ্যুত হয়ে পড়ায় বিধ্বস্ত হয়েছে সিরিয়ার অর্থনীতি। দেশটির মানুষের দুর্দশার চিত্র উঠে এসেছে ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটির এক সমীক্ষায়। সেখানে বলা হয়, যুদ্ধকবলিত উত্তর সিরিয়ার পঁচাশি শতাংশের বেশি মানুষ ঋণগ্রস্ত। ষাট শতাংশ মানুষকে খাবার কিনতে হয় ঋণ করে। হায়াত আল শাম বিদ্রোহীদের শাসনে সিরিয়ার অর্থনীতি কেমন হবে তা নিয়ে চলছে আলোচনা। এর মধ্যেই সিরিয়ার অর্থনীতি মুক্তবাজার অর্থনীতির অনুযায়ী চলবে বলে জানিয়েছেন দেশটির নতুন সরকার, যেখানে বহির্বিশ্বের সঙ্গে ভারসাম্যপূর্ণ বাণিজ্য সম্পর্ক রাখা হবে।
عنوان الجلسة هي عبارة عن نقل مؤسسات والملفات من حكومة النظام المخلوع إلى حكومة السورية المؤقتة من أجل.
Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।